যে গরুটা দেখছেন, ঠিক আছে, সর্বোচ্চ ভালো পার্সেন্ট একটা এশিয়া বীজের বাচ্চা, মানে হাই কোয়ালিটির বাচ্চা। আগে এটা মানে কি বলবো বলার মতো ভাষা নাই। আমি যে কটা গরু দেখাবো ভাই, এটাই ভালো না, এর থেকেও ভালো আছে। চারটা গরু, চারটাই সর্বোচ্চ ভালো পার্সেন্টের গরু। আর আপনি টাকা দিয়ে গোয়াল হয়ে লাভ নাই ভাই, হাইস্টে আপনি 3 থেকে 4টা গরু কিনেন, 5টা কিনেন, আপনি খালি 2 নম্বরে গরু কিনে গোয়াল হয়ে লাভ নাই তো ভাই। সর্বোচ্চ ভালো পার্সেন্টের গরুগুলো যে খামারে পাবেন একটা দুটা করে আপনি নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ রায়হান ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা?
দর্শকের উদ্দেশ্যে আমাকে অনেকেই চিনে, তারপরেও কিছু কিছু নতুন দর্শক থাকে তাদের উদ্দেশ্যে বলার আগে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আমার অরণখোলা যে হাট আছে, হাটের পূর্ব পাশে আমার খামার, আর আমার ফার্মের নাম Bayezid Dairy Farm. আর মূলত আপনার বকনার ব্যবসায়িক, বকনা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ্তাহে হয়তো দু একটা 4-5টা করে নিয়ে আসি, নিয়ে কালেকশন করি। হয়তো সপ্তাহে কিছু বেশি কিছু থাকে, এই টুকটাক করে মোটামুটি ইনশাল্লাহ বেচা কেনা ভালোই হয়, খারাপ হয় না। তবে এই সপ্তাহে আপনার 4টা করে দেখো, 4টাই নতুন, আর 4টাই আপনার ক্যাশ অন ডেলিভারি দেবো এই সপ্তাহে, ঠিক আছে?
আচ্ছা
4টায় ক্যাশ অন ডেলিভারি দেবো। আপনার এক হাতে টাকা, আপনার কিছু টাকা আমাকে বায়না করবেন এখানে, তারপর ইনশাল্লাহ গরু আপনার বাড়ি যা পৌঁছে দেবেন, টাকা নিয়ে আসবো, সমস্যা নেই।
আচ্ছা রায়হান ভাই, চলুন তাহলে আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন দেখেন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, সুন্দর বকনা বাচ্চা ভাই, একদম খুব সুন্দর জাতের বকনা।
রায়হান ভাই, এক নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
হ্যাঁ এটা আপনার জাত মানে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান জাত, মানে এশিয়া বীজের একটা বাচ্চা, আসলে খুবই ভালো জাতের বাচ্চা, এক কথায় শেষ অরিজিনাল। কিন্তু মানে যে বকনা গরুর বৈশিষ্ট্য এই গরুর ভিতরে আল্লাহ সম্পূর্ণ দান করেছে, ঠিক আছে? খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ। এমন কোয়ালিটির গরু যে এমন গলা এমন মাথা, আপনারা মাজা পিঠ দেখেন, পা হাত পা গুলা দেখেন, এইগুলা খেয়াল করে আপনি গরু কিনবেন, তাহলে আপনি কারোর কাছে ঠকবেন না আশা করা যায়, ঠিক আছে? এটা হ্যাঁ খুবই ভালো পার্সেন্ট হয় ভাই, এর উপর আর কোনো পার্সেন্টের গরু হয় না ভাই, ঠিক আছে?
তো জাতমান হিসাবে পার্সেন্ট হাই পার্সেন্ট হবে।
খুবই ভালো পার্সেন্টের গরু, এক কথায় শেষ।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ উলান পানাটা দেখা দেন দর্শককে, কারণ উলান পানাটা একটু ছোট কালে দেখেন, উলান পানাটা খালি দেখেন গরুটা।
ওলান পালান ভালো আছে বাচ্চা হিসাবে, নিপেল চারটা দেখছে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন আপনি খালি উলান পানাটা, ঠিক আছে, উলান পানাটা দেখানো হয়েছে।
রায়হান ভাই, এক নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হয় ভাই 8 মাসের মতো, ঠিক আছে? 8 মাস হয়তো প্লাস মাইনাস এমন হতে পারে, কিন্তু লিগেল 8 মাস আছে ভাই।
আচ্ছা, 8 মাস প্লাস মাইনাস হতে পারে। সুন্দর একটা বাচ্চা দেখছেন,
হ্যাঁ খুবই সুন্দর জাতের বাচ্চা ভাই, মানে গরুর ভিতরে যা দেওয়ার দরকার আল্লাহ তাআলা সব দিয়ে দিছে, ঠিক আছে? খুবই ভালো জাতের একটা বাচ্চা।
দামটা কেমন আছেন ভাই?
হ্যাঁ এটার দাম চাচ্ছি ভাই 75,000 টাকা দাম চাচ্ছি ভাই।
দাম কি করতে পারবে?
হ্যাঁ এবারে 1 আর 2 এই দুইটা করে আমি জোড়াই দেবো। এটা 75 সিঙ্গেল নিলে 75,000 টাকা পড়বে ভাই।
তো বন্ধুরা, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা শুনলেন 75,000।
হ্যাঁ জি ভাই 75,000।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই,
তো রায়হান ভাই, দুই নম্বরে বাচ্চাটার জাতন বয়সটা?
হ্যাঁ এটা আপনার জাত মানে এটাও আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা এশিয়া বীজের বাচ্চা, ঠিক আছে? মানে গরু যে 4টা দেখাবো, 4টা কোনো অংশে কারোর থেকে কম না, ঠিক আছে? খুবই ভালো জাতের বাচ্চা, এটা 2 নম্বর বাচ্চা। আর প্রথমে 1 নম্বর দেখাইছি। এ বাচ্চাটার বয়স হবে আপনার 9 মাস ভাই, 9 মাসের মতো বয়স হবে এটা।
সুন্দর বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, তো পার্সেন্ট ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ ভাই খুবই ভালো জাতের গরু ভাই। হ্যাঁ খুবই ভালো পার্সেন্টে গরু ভাই। পার্সেন্টে আপনার পশমের কোয়ালিটি দেখলে তো বোঝা যায়, মাথা এর পা হাত পা দেখলে বোঝা যায় কেমন পার্সেন্টে গরু হবে, ঠিক আছে?
দেখে ওলান পালানটা ভাই,
হ্যাঁ উলান পানাটা একটু দেখাই দেন দর্শক সুন্দরভাবে। রহ রহ দেখেন চারটা নিপুল দেখেন, খালি চারটা নিপুল কিন্তু চার জায়গায় আছে, খুবই ভালো জাতের গরু, ঠিক আছে।
নিপিল চারটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। তাহলে রায়হান ভাই 2 নম্বরের বাচ্চাটা 9 মাস হবে আনুমানিক বয়সটা।
হ্যাঁ ভাই, এটা 9 মাস বয়স হবে ভাই।
আর 2 নম্বরের বাচ্চাটা আলাদাভাবে দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা আপনার সিঙ্গেল নিলে এটা 75,000 টাকা, আর আমি তো বলেছি আপনি জোড়ায় দিব 1 আর 2, ঠিক আছে। এই দুইটা গরু কোনো লোকদের নিতে একই দাম পড়বে আপনার 1,45,000 টাকা ভাই, একই দাম। আর চাপা দাম আছে দুইটা 1.5 লাখ,
তো বন্ধুরা শুনলেন, 2 নম্বরের বকনা বাচ্চাটা আপনার আলাদাভাবে নিতে চাইলে দাম আসবে 75,000।
75,000 টাকা। জি,
আর 1 নম্বর আর এই 2 নম্বর দুটো একসঙ্গে নিলে দাম আসবে
45,000 টাকা একদম।
1,45,000।
জি ভাই, জি জি।
মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটা একটু বড় সড়ো, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ এটাও জাত মানে আপনার এটাও একটা এসিআই বীজের বাচ্চা ভাই।
রায়হান ভাই 3 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
আমি আসলে এসিআই এডিএল বীজের বাচ্চা ছাড়া আমি গরু কিনি না, বুঝছেন। গরুর কোয়ালিটি দেখলে বোঝা যাবে যে এসিআই না এডিএল বীজের বাচ্চা, বুঝতে পারছেন। আর সম্পূর্ণ সুস্থ গরু, খুবই ভালো পার্সেন্টে গরু কিন্তু ভাই, ঠিক আছে।
আচ্ছা,
হ্যাঁ, খুবই ভালো পার্সেন্টে গরু, বললামই তো, এর উপর আর কোনো পার্সেন্ট হয় না ভাই গরুর ভিতরে।
পার্সেন্টের দিক থেকে আচ্ছা
আমি চারটা গরু দেখা, চারটা হাই কোয়ালিটির গরু, বুঝতে পারছেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা চড়া দেখছেন ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এটার বয়স আছে আপনার 12 মাসের মতো ভাই।
এটা ওলান পালানটা দেখি ভাই,
হ্যাঁ, উলান পাড়াটা একটু দেখাই দেন দর্শক, সুন্দরভাবে দেখাই দেন দর্শক, বুঝছেন।
মাথাটা ভার আছে দেখছেন।
হ্যাঁ, মাথাটা অনেক ভারী, আর উলান পাড়াটা দেখাই দেন দর্শক। সুস্থ গরু ভাই, একটু লাভজাপ বেশি পারে, র র র।
আচ্ছা, নিপেল চারটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ ভাই, আর যারা দেখতে আসলে ভিডিও কলে আমার কাছে দিলাম, সম্পূর্ণ সুস্থ সুন্দরভাবে দেখাই দেবো।
ভিডিও কলের মাধ্যমে ভালোভাবে পরবর্তীতে আপনার দেখে শুনে নিতে পারেন।
হ্যাঁ জি জি জি।
তাহলে রায়হান ভাই 3 নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হয় ভাই 12 মাসের মতো ভাই।
এটা 12 মাস হবে আর কি।
12 মাস বয়সে কিন্তু খুবই ভালো পার্সেন্টই গরু, হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
অনেক লম্বা লম্বা চড়া, গ্রোথ অনেক ভালো দেখছেন,
গ্রোথ ভালো মানে ভাই যে কটা গরু দেখো প্রত্যেকটা গরুই ভালো জাতের গরু ভাই। দর্শক কতটুকু গরু চিনে জানি না।
অন্তত পার্সেন্টেজ দিক থেকে হাই।
হ্যাঁ, হাই পার্সেন্টের দিক দিয়ে একদম সম্পূর্ণ হাই আছে, আপনি টেনশনে পার্সেন্টেজ দিয়ে পাবেন গরু কটা, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা গরু আপনার ধরেন 85, 90, 95% গরু হবে। এই গরুটা তো আপনার 90, 95 হবেই, 100% গরু কিন্তু বাংলাদেশে জন্মায় না, ঠিক আছে।
আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা?
আর এটার দাম চাচ্ছে ভাই 1,07,000 টাকা ভাই।
বন্ধুরা 3 নম্বর বকনা বাচ্চার দাম শুনলেন 1,07,000, সীমিত দামটা করে নিতে হবে।
জি, হালকা দরদাম করে নিতে হবে ভাই আমার কাছে, সমস্যা নেই।
রায়হান ভাই তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
হ্যাঁ, 4 নম্বরে এই বকনাটা ভাই, এটা একটা মুন্ডি জাতের বকনা, ঠিক আছে, অরিজিনাল একটা মুন্ডি। আপনার মুন্ডি জাতের গরুগুলা কিন্তু আপনার অনেকে অনেক দাম চায় ভাই, কেউ 1,60,000, 65, 150 এমন দাম চায়, কিন্তু আসলে এত দাম না ভাই মুন্ডি, ঠিক আছে।
জি
আর অরিজিনাল মুন্ডি চিনার উপায়, ওর টুটটা গোলাপি দেখবেন, ওর মাথায় কিন্তু একদম ঝুটি থাকবে, কানগুলোও ছোটো থাকবে, পা হাত পাগুলো মোটা থাকবে, ঠিক আছে। এই জিনিসগুলো খেয়াল করে, হ্যাঁ অরিজিনাল একটা মুন্ডি।
আচ্ছা, তাহলে অরিজিনাল মন্ডি বকনা,
আর এই মুন্ডিগুলো আপনার ইন্ডিয়ান বর্ডার ক্রস করা নিয়ে আসে, যে হাট আছে হাট থেকে আমরা সংগ্রহ করে নিয়ে আসি।
মাথাটা দেখেন।
আসলে আমরা তো ইম্পোর্টের ব্যবসা করি না যে ভাই আমরা লাইসেন্স আছে যে আমরা ইন্ডিয়ান থেকে আসবো, সরাসরি ইন্ডিয়া থেকে আসি হয়তো হাটে আসে, আমাদের বাংলাদেশে হাটে, সেই হাট থেকে আমরা কিনি, সংগ্রহ করে নিয়ে আসি ভাই, ঠিক আছে।
জি
খুবই ভালো জাতের একটা মুন্ডি জাতের বাচ্চা হয় এটা।
ওলান পানটা দেখি,
হ্যাঁ, উলান পাড়াটা দেখাই দেন দর্শকের, দেখেন এখন এই উলান পাড়ার অবস্থা দেখছেন, হ্যাঁ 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 ভাই,
ঠিক আছে, নিপিল চারটা।
আচ্ছা ঠিক আছে, চারটা নিপিল দেখছেন।
হ্যাঁ ভাই, কিছু কিছু গরু ভাই ঘাস খায় না, আবার খের খায়।
কিছু কিছু গরু আবার খড় খায়, আবার কিছু কিছু গরু সবই খায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে আনুমানিক?
কিছু। হ্যাঁ, এটার বয়স আছে ভাই 12 মাসের মতো ভাই। এই গরুটার বয়স আছে 12 মাসের মতো ভাই, 12 মাস বয়স হবে।
আনুমানিক 12 মাস হবে,
কিন্তু হাই কোয়ালিটি একটা গ্রোথের বাচ্চা, ঠিক আছে, মুন্ডি বাচ্চা। আর এই বাচ্চা মুন্ডি যদি কোনোদিন যদি শিং ওঠে, এই লোক যত টাকা খরচ করবে আমি ইনশাল্লাহ টাকা একদম সম্পূর্ণ টাকা ব্যাগ দিয়ে আমি গরু ফেরত নিয়ে আসবো ভাই, অরিজিনাল যদি না হয়, ঠিক আছে।
ভালো গ্রোথ আছে। আচ্ছা, তো রায়হান ভাই 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, এটার দামটা কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটার দাম একবার সীমিত দাম ভাই, আমি কিনেছি মানে সীমিত দাম দিয়ে আমি বেচবো সীমিত 1,15,000 টাকা দাম ভাই। এই গরুগুলো অন্য জায়গায় দাম চাইবেন ভাই 1.5 লাখ, 1,65,000, 60, কিন্তু অরিজিনাল কিন্তু এত দাম না। মুন্ডি গরু কিনলে যে এত দাম তা না ভাই, 1,15,000 টাকা দাম চাচ্ছি, হালকা সীমিত হয়তো 2-1 হাজার টাকা কম বেশ করে বেচাকেনা করে দেবো ভাই আমি।
আচ্ছা বন্ধুরা, 4 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চাটার দাম শুনেন 1,15,000, সীমিত দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, 15,000 টাকা মাত্র, কিন্তু 12 মাসের উপরে হবে কিন্তু মোটামুটি আর 3 মাস পারলে এটা হিটে আসবে ভাই, আশা করা যায়।
আর রায়হান ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক যার কাছ থেকে গরু কিনুক, ঠিক আছে, আসলে লটে গরু না কিনে আপনি একটা দুটি করে আপনার যেখানে ভালো লাগবে ওখান থেকে বাইসে বাইসে কিনেন গরুগুলো, আপনার সেই ক্ষেত্রে আপনি লাভবান হবেন। এখন লটে কেউ ধরেন 65,000 টাকা দিচ্ছে, কেউ আপনার 55,000 টাকা দিচ্ছে, আবার কেউ 60,000 টাকা দিচ্ছে, সেটা দেখে কিন্তু আপনি কম দামে কিন্তু মানে কম দামে খুব ভালো গরু পাচ্ছেন। এই চিন্তা ভাবনা করে যদি গরুগুলা কিনেন তাহলে কিন্তু আপনার ঠকার সম্ভাবনা বেশি থাকে। আপনার লটে গরু বেচলে কি হয়, এর আগে আমরাও বেচছি, লটে কিন্তু একটা গরু আপনার খারাপ থাকে, 5টার ভিতরে একটা ভালো থাকবে আমার কাছে, আর 4টাই কিন্তু খারাপ থাকবে। 4টা গরুই আপনি হয়তো 50-45 দিয়ে কিনে একটা গরু আমি 65 দিয়ে কিনবো, কিনে এগুলো আমি লটে দেবো, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলছি আপনি যার কাছ থেকে গরু কিনবেন, একটা গরু যেই খামারে পছন্দ হবে আপনি ওই খামার থেকে একটাই কিনেন, আরও জায়গায় থেকে কিনেন। আর একটা জিনিস খেয়াল করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারি দিই গরুগুলা, ঠিক আছে। গরু একবারের কাছে 10 বার আমার খামারেই মোবাইলে সুন্দরভাবে ভিডিও কলে দেখবেন, গরু ছোট বড় আপনি এখানেই মাপ করে নেবেন, আপনার বাড়িতে যা ছোট বড় কোনো কথা হবে না, ঠিক আছে। কারণ আমরা অনেক রিক্সে আপনার বাড়িতে গরু যা দিয়ে আসবো, ঠিক আছে। সেক্ষেত্রে বলছি আপনার গরু একবারের কাছে 10 বার আমার খামারে ছোট বড় মাপ করবেন, আপনার বাড়িতে যাবে গরু, গরু সুস্থ আছে কিনা খালি এটা দেখবেন আপনি। গরু অসুস্থ থাকলে আপনি একটা টাকাও দেবেন না, আর সুস্থ থাকলে আপনি গরু নেবেন, টাকা দেবেন, আমরা সুন্দরভাবে চলে আসবো, আপনার সাথে কোনো কথা না হয়। আবার যারা কিছু কিছু লোক গরু চেনে, এলাকার লোক অনেকে অনেক কথা বলে যে ভাই গরু এই গরুর দাম এত, আসলে ওরা গরু সম্পর্কে কিছু জানে না, কিন্তু গরু চিনে না, ওরা আজীবন লাল গরু কিনে অভ্যাস, লাল গরু দেশাল গরু আছে হয়তো 2 কেজি 3 কেজি দুধ হয়, এসব গরু কিনে অভ্যাস। সেই ক্ষেত্রে বলছি আপনি কারোর কথায় কান দেবেন না, আপনি বাঁচতে বাসি খামারে আসলে সবচেয়ে ভালো হয়। যারা খামারে আসতে পারছেন না তারা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা রায়হান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।